বন্ধুরা, এবছর IPL এ কোনো বাংলাদেশি প্লেয়ার না থাকার জন্য ক্ষতির মুখে IPL. এটা কারা বলছে? বাংলাদেশি কিছু ফেসবুকার। ফেসবুকে নাকি টাকা কমিয়ে দিয়েছে শুনেছি, মানে মনিটাইজেশনের পয়সা কমিয়ে দিয়েছে, আর সেই কারণে হয়তো ভুলভাল বকা শুরু করে দিয়েছে বাংলাদেশি ফেসবুকাররা। তো ফেসবুকে আমি একটা ভিডিও দেখলাম, একজন ভিডিও বানিয়েছে, সেখানে তা বলছে এবছর IPL এ কোনো বাংলাদেশি প্লেয়ার কেনেনি ভারত,
गजब बेइज्जती है।
যার জন্য IPL বিশাল ক্ষতির মুখে পড়ল।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
জেগে জেগে স্বপ্ন দেখা ভালো, কিন্তু সেটা এমন দেখো না যেন বদহজম হয়ে যায়। IPL যে বাংলাদেশি প্লেয়ার ছাড়া ক্ষতির মুখে পড়েছে এটা কতটা সত্য? কারণ ভারতবর্ষে যে পরিমাণ অডিয়েন্স আছে, বর্তমানে যে IPL খেলাগুলো হচ্ছে সেখানে আমি দেখতে পাচ্ছি প্রতিটা IPL ম্যাচেই তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি ভিউজ থাকছে প্রতিটা ম্যাচে, শুধু সেটা ওটিটির জন্য। আদার্স প্ল্যাটফর্মগুলোতে মানে টিভিতে দেখলে সেটা আরও বেশি। যে কারণে জিও হটস্টার যেটা রয়েছে, যে অফিসিয়াল ওটিটি প্ল্যাটফর্ম IPL এর জন্য, তারা হিউজ পরিমাণ রেভিনিউ কামাচ্ছে। সেই সঙ্গে বিভিন্ন যে ফ্র্যাঞ্চাইজিগুলি আছে তারাও পয়সা কামাচ্ছে। সেই সঙ্গে আরও যে সকল অ্যাপগুলো রয়েছে যারা ক্রিকেট প্রমোট করছে তারাও পয়সা কামাচ্ছে। সেখানে ক্ষতিটা কোথায় হলো? আর IPL এ যে বাংলাদেশি প্লেয়ারদের নেওয়া হয় না, এটা কে বললো? কারণ গতবারও দেখেছি মুস্তাফিজুর IPL এ অংশগ্রহণ করেছিল, তাকেও চেন্নাই কিনেছিল, দু কোটি টাকা দিয়ে কিনেছিল। কিন্তু আমরা দেখতে পেয়েছি জিম্বাবুয়ের সঙ্গে খেলার জন্য IPL ছেড়ে চলে গেছে, এবং ওদের কোন বোর্ডের মেম্বার সে আবার বলছে মুস্তাফিজুরের থেকে IPL এ শেখার আছে, কিন্তু IPL থেকে মুস্তাফিজুরকে শেখার নেই। মানে ভাবুন একবার, যে টিমটা আজ অবধি কোনো আন্তর্জাতিক টুর্নামেন্টে সেরকম ফলাফল করতে পারেনি, সে টিমের একজন প্লেয়ার নাকি IPL কে এসে শেখাবে, তারা ধোনি রোহিতদের শেখাবে কীভাবে ক্রিকেট খেলতে হয়, কীভাবে ক্রিকেটে আরও উন্নতি করতে হয়। শুধু কি তাই, জিম্বাবুয়ের সঙ্গে খেলার জন্য IPL ছেড়ে চলে গেছে কে? মুস্তাফিজুর। সেই কারণে বিসিসিআই একটা নিয়ম বানিয়ে ফেললো, যে সকল প্লেয়ার IPL মাঝখানে ছেড়ে চলে যাবে তাদেরকে আগামী দু বছরের জন্য IPL খেলতে দেওয়া হবে না। IPL এ যে কী পরিমাণ অর্থ রয়েছে সেটা আমরা বুঝতে পারি দুটো টিমের প্লেয়ারকে দেখলে। এক হচ্ছে নিউজিল্যান্ড, দুই হচ্ছে অস্ট্রেলিয়া। এদের প্লেয়াররা আন্তর্জাতিক ম্যাচ ছেড়ে দেয় IPL খেলার জন্য। আমরা দেখেছি চ্যাম্পিয়ন্স ট্রফির সময় যে সকল প্লেয়াররা খেলতে যায়নি তারাও কিন্তু IPL এ খেলছে। নিউজিল্যান্ডের ছ ছটা প্লেয়ার খেলছে IPL এ। তারা কি সব মূর্খ যারা টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতে বসে আছে, যারা প্রতিটা টুর্নামেন্টের ফাইনাল অবধি পৌঁছেছে, তারা কি বোকা?
আর বাংলাদেশ একাই চালাক। বিসিসিআই এর এই নিয়মের জন্য এবছর ব্রিটিশ ব্যাটসম্যান হ্যারি ব্রুকের ওপর ব্যান লাগিয়েছে বিসিসিআই, কারণ গতবারও হ্যারি ব্রুক খেলতে আসেনি, এবছরও একই কীর্তি করেছে। সেই অজুহাত দিয়ে বলছে আমি খেলতে যাব না, সেই কারণে তার উপর ব্যান লাগিয়ে দিয়েছে বিসিসিআই। আর সবচেয়ে বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে বাংলাদেশি প্লেয়াররা কি খেলতে জানে ক্রিকেট? তারা ক্রিকেট খেলার নামে প্রহসন করে। তারা যদি ক্রিকেট খেলতে জানতো তাহলে আজকে বাংলাদেশ টিমের অবস্থা এত খারাপ হতো না, তারা অনেক উঁচু জায়গা পৌঁছতে পারতো, তারা আরও ভালো ফলাফল করতে পারতো। কিন্তু তারা যেরকম ফলাফল করে সেটা দেখে মনে হয় না তারা ক্রিকেটটা খেলতে জানে। তারা ক্রিকেটে মাঠে আসে আইসিসি থেকে কিছু পয়সা পাওয়ার জন্য, বোর্ড থেকে কিছু পয়সা পাওয়ার জন্য এবং নিজেদেরকে হাসির খোরাক বানানোর জন্য। তারা সার্কাস দেখাতে আসে, তারা ক্রিকেট কম সার্কাস বেশি দেখায়। তাই পাকিস্তান এবং বাংলাদেশি প্লেয়ারদের IPL এর মতো বড় ইভেন্টে না নেওয়াই ভালো। আর বাংলাদেশিরা যদি IPL এ না থাকে তাতে কিচ্ছু যাবে আসবে না, কারণ পাকিস্তান এবং বাংলাদেশ যারা এই IPL এর অংশ হয় না তারাই কিন্তু সবচেয়ে বেশি IPL টা দেখে, অ্যাব্রড যেটা দেখে সবচেয়ে বেশি কিন্তু এরাই দেখে, কারণ বেটিং এরাই বেশি করে। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।